Good morning from Puri, Puri beach. এখন বাজে ভোর 5টা। আমরা এই পুরী বিচে এসেছি। আজকে হচ্ছে ডে 4। সূর্য উদয় আমরা এখান থেকে এখন দেখব। তো এই ঘুম থেকে উঠে চলে এসেছি। আমি, আমার মিসেস, আমার বোন এসেছি। মেয়েটা ঘুমাচ্ছিল বলে মাও আসেনি, মাও বলছিল যে যাব না। তো আমরা তিনজনই এসেছি। আজকে আর গাড়ি বের করিনি, তো ওই অটো ধরে চলে এসেছি। তো এখনও সূর্য ওঠেনি, এখনও সূর্য ওঠেনি। তো সূর্য ওঠাটা আজকে আমরা দেখব, তাই চলে এসেছি। এখনও সেরকমভাবে বন্ধই আছে সব, এই যে। কিন্তু পুরী বন্ধ থাকে না, পুরীতে সব সময় কোনো না কোনো বসেই আছে লোক। এটা হচ্ছে ওই স্বর্গদ্বারের আগের মোড়টা, দুদিকে চৈতন্যদেবের মুখটা একদম। এই উত্তাল ঢেউ। ওই যে দূরে সূর্যটা উঠছে, এই যে এখানে, এখানটা হচ্ছে সূর্য, আর উপরে আকাশটা পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে উঠবে।
হাতে এভাবে রাখো। পাশ দিয়ে অন্তরা দরকার ছিল তখন। ওটা দিয়ে পথ।
পুরো লাল হয়ে আছে। দেখ সূর্যটাকে এখন আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, একটু পরে চোখ দিয়ে তাকাতে পারবি সূর্যের দিকে? সুন্দর না লাগছে।
কেউ আসতে চাইছে স্কুলে।
যে এটা ভাসতে ভাসতে এখানে চলে এসেছে, এটা কি?
ওই দেখা যাচ্ছে লাইট হাউস, এই যে লাইট হাউস। সূর্য মামা welcome. এবার সারাদিন তাপ দিও। এই স্বর্গদ্বার। তো সূর্য ওঠা তো আমরা দেখে ফেললাম, এরপর হোটেলের দিকে যাব। জানি না আদৌ চিল্কা যেতে পারবো কিনা, দেখছি যদি যেতে পারি অবশ্যই যাব, সাথে থাকো। সকাল বাজে 10টা, বেড়াতে বেড়াতে একটু দেরি হয়ে গেল। আমাদের রুম থেকে আর কি চিল্কার ডিস্টেন্স দেখাচ্ছিল 51 কিলোমিটার। তো আমরা এখন অনেকটাই এসছি আর কি, সামনে একটু জ্যাম ছিল বলে তাই ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি, এখনো পর্যন্ত 44 কিলোমিটার দেখাচ্ছে চিল্কা যেতে। যাই গিয়ে দেখে আসি। আমি কোনোদিনও চিল্কা যাইনি, আমার ওয়াইফ গেছিলো চিল্কা, তো জানি না ওখানে কি আছে না আছে, গেলে দেখতে পাবো। আমরা এখন আর চিল্কা থেকে 20 কিলোমিটার দূরে আছি। আমার এই ডান সাইডে অল্প অল্প করে আমি আর কি লেগুন টাইপের, হ্রদ টাইপের আমি দেখতে পাচ্ছি। এই যে দেখি অল্প অল্প করে দেখা যাচ্ছে এই পাশগুলো। তো এখনও 20 কিলোমিটার যেতে হবে, তো প্রায় 30 মিনিট সময় লাগবে। পেছনে সবাই খুব ভালো ঘুমাচ্ছে, আর আমিও খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, কোনো তাড়াহুড়ো কিছু নেই। জানি না, দেখি চিল্কায় কি আছে। আর শুনছি নাকি ওখানে বোটিংয়ের নাকি খুব রেট নেয়, তো একবার গিয়ে কথা বলতে হবে, বার্গেনিং করতে হবে। ইভেন এই আমি এখনই আস্তে আস্তে পেছন দিক দিয়ে একজন বাইক চালা আসছে, সে হাত দেখাচ্ছে আমাকে, কাজটা নামালাম, আমি কথা বললাম, বললো বোটিং কা বাত হুয়া হ্যায়? মানে এখান 20 কিলোমিটার আগে থেকে আর কি আমাকে বলে দিচ্ছে যে বোটিং এর জন্য কি, হ্যাঁ বাত হুয়া হ্যায়। আমি তো আগে ওখানে গিয়ে দেখবো যে কত কি দাম বলছে না বলছে, তারপর এখান থেকে আমি কি কথা বলবো। তো চলো দেখাবো ওখানে। এই আমরা এখন জাস্ট চিল্কার পার্কিং এসে পৌঁছালাম। 20 টাকা করে পার্কিং চার্জ। হ্যাঁ, অনেক বড় পার্কিং। ওই পেছন দিকটা হ্রদ, চিল্কা হ্রদ।
এটা ওই বোটিংয়ের যাওয়ার জন্য, আর এ পাশে আর কি ফেরি পার হওয়ার জন্য যারা লোকাল যারা আছে তারা। আর হ্যাঁ, 2300 টাকায় ওটা 3 ঘন্টার একটা ট্রিপ আছে টোটাল, 3 থেকে 3.5 ঘন্টা। তার মধ্যে ওখানে বিভিন্ন স্পটগুলো আছে, ওগুলো ঘোরাবে, প্লাস ডলফিন দেখাবে। আর 2300 টাকা যেটা আছে সেটা হচ্ছে 1 ঘন্টা, আর ওই 1 ঘন্টার মধ্যে ডলফিন দেখাবে অ্যান্ড রিটার্ন আসবে। তো আমরা কোনোটাই করছি না, কারণ মেয়েকে নিয়ে ওই এত জলের মধ্যে নামবো না, সবাই না বলছে, তাই আমরা এটা স্কিপ করলাম। তাও এসে দেখে গেলাম, চিল্কা কোনোদিনও আসিনি, যাই হোক এসে ব্যাপারটা বুঝলাম, বাট এটুকুনি বুঝলাম যে চিল্কায় আসলে যদি বোটিং না করা হয় তাহলে বেকার বেকার সময় নষ্ট। আর আমি যেহেতু যাচ্ছি না, তাও তোমাদের জন্য একটু চিল্কাটা আর কি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ফেরিঘাট, ওই পাশ দিয়ে ঢুকতে দিল না, যেহেতু ওখানে টিকিট ছাড়া ঢুকতে দেবে না, যারা বোটিং করবে তাদেরকে ওই পাশে ঢুকতে দেবে। আর এটা হচ্ছে ফেরিঘাট, নর্মাল মানুষে এপার ওপার করছে আর কি। এই যে সবাই ওয়েট করছে, ছোট ছোট বোটগুলো আসবে, ওই পার হবে। তো ওই যে সামনে যে কিছু নৌকো দেখা যাচ্ছে, ওই সব জায়গায় ওরা নিয়ে যাবে, মানে ওই সব জায়গায় ঘোরাবে, ওপাশ দিয়ে ওপাশ দিয়ে ওপাশ দিয়ে ওপাশ দিয়ে পুরো চিল্কাটা ঘোরাবে। আর আরেকটু আগে গেলে বে অফ বেঙ্গল আছে, ওই বে অফ বেঙ্গলটা দেখাবে। তো এবার আমরা আর কি হোটেলের দিকেই যাব। এখন প্রায় 12:45 বাজে। আর কালকে যেহেতু রিটার্ন, তো কিছু কাজও আছে, জামা প্যান্ট গোছাতে হবে, প্লাস আদার্স কিছু টুকটাক কাজ বাজ আছে। আর একটু আজকে নয় দুপুরবেলাটা একটু রোদ থেকে মুক্তি হয়, একটু এসিতে শুই। আর বিকালবেলা একটু বেরাবো, মার্কেট যাব, কয়েকটা জিনিস টুকটাক কেনাকাটি আছে। প্লাস পুজো দিয়েছিলাম, পুরোহিত মশাই বলেছিল যে আজকে আমাকে ফোন করতে, ওই <clears throat> বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যে ভোগটা আছে, মানে ভোগ মানে ওই প্রসাদ, তো সেই প্রসাদগুলো আমাকে দেবে। তো এই মোটামুটি আছে, ঠিক আছে, চলো যাই হবে দেখাবো, বাই।
টুটি টুটি হয়ে গেল।
আরে কান্না কাটি করে ঘুরে কোলে বসে।